বোরহানের অর্থ হলো দলিল। কার দলিল? আল্লাহ বলে এটা হলো আমার দলিল। এবার আল্লাহর দলিল দুনিয়ার মধ্যে এসে কি বললেন মানুষকে? যে তোমরা যার ইবাদত করে এরা তোমাদের ইলাহ নয়, তোমাদের প্রভু নয়। তিনি এলান করে দিলেন মানুষগুলির কাছে যে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমরা সফলতা লাভ করতে পারবে। তিনি এলান করলেন মানুষগুলিকে, যেগুলো মানুষ মূর্তি পূজা করত এদেরকে বললেন তোমরা যাদের ইবাদত করো তোমাদের এই তারা তোমাদের ইলা নয়। তোমরা যদি পড়ো মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, তোমরা যদি এই একমাত্র আল্লাহর ইবাদত করো, আল্লাহকে ইলা মানো, তাহলে কি হবে? তোমরা জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। আল্লাহর বুরহান যখন মানুষকে দাওয়াত দিলেন, আরবের মানুষেরা কি এটা সহজে গ্রহণ করছেন? জোরে বলেন, সহজে গ্রহণ করে নাই। তিনি বলেন যে দেখো, তোমাদেরকে যে এক ইলার দাওয়াত দিচ্ছি, তারা বললেন তুমি যার দাওয়াত দিচ্ছ তাকে তো আমরা দেখি না, তুমি যার ইবাদত করার জন্য বলছো আল্লাহর, তাকে তো আমরা দেখি না, না দেখে কিভাবে ইবাদত করব? আল্লাহ তাবারক ওয়া তাআলা তখন তার হাবিবকে মেরাজের রাত্রিতে তার দরবারে ডেকে এনে তার তার হাবিবকে দিদার দিয়েছেন। দিদার দেওয়ার পরে লামকানে নিয়ে দিদার দিয়েছেন। রাসূল বলেন রাআইতু আযজা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতিন, আমি মহান আল্লাহকে দেখেছি, উত্তম রূপে দেখেছি। সরকারে দু আলম আল্লাহকে স্বচক্ষে দেখে এসে এই পৃথিবীর মানুষকে বলতেছে তোমরা কি করো? এক আল্লাহর ইবাদত করো। তারা বলেন ঠিক আছে, যদি তোমার কথা তুমি যদি দেখে এসেছো তাহলে আমাদের কাছে কিছু পরীক্ষা দাও, পরীক্ষায় যদি তুমি পাশ করতে পারো তাহলে তোমার কথা মানবো। কি পরীক্ষা? কয় এই যে আকাশের চন্দ্র রয়েছে, এই আকাশের চন্দ্র দিনের বেলায় উদিত করতে হবে, সূর্যটাকে ডুবিয়ে দিতে হবে, এবং আকাশের চন্দ্রকে যদি দুই খণ্ড করে দিতে পারো তাহলে তোমার কথা বিশ্বাস করব। এটা কি পৃথিবীর কোনো মানুষের দ্বারা সম্ভব? জোর বলে না, সম্ভব? এটা পৃথিবীর মানুষের কারো দ্বারা সম্ভব নয়, কোনো বিজ্ঞানের দ্বারা সম্ভব, কোনো আপনার রকেটের কোনো রকেট কামান কোনো কিছু দ্বারা সম্ভব নয়। কিন্তু যেহেতু আল্লাহ তার হাবিবকে তার বুরহান হিসেবে প্রেরণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে এমন পাওয়ার দিয়েছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুল মুবারক দ্বারা, শাহাদাত আঙ্গুল মুবারক দ্বারা সূর্যকে ইশারা দিলেন, সূর্য ডুবে গেছে। চন্দ্রকে ইশারা দিলেন, মাথার উপরে এসে গেছে পূর্ণিমার চাঁদ। রাসূল পাক আঙ্গুল মুবারক দ্বারা ইশারা করলেন, দুই চন্দ্র দুই খণ্ড হয়ে দুই প্রান্তে চলে গেছে।
এখনো খানায় কাবার এই ঘরের পাশে জবলে আবু কুবাইস রয়েছে। এই জবলে আবু কুবাইসটাই হলো যেই পাহাড়ে দাঁড়িয়ে রসুলে পাক চন্দ্রকে দুই খণ্ড করেছেন। ওই পাহাড়টার উপরে আগে মানুষ উঠে সেখানে খানায় কাবার একেবারে ডাইরেক্ট ছাদ দেখত, কিন্তু সৌদি আরবের সরকার সেখানে কি করলেন, তারা তাদের একটা রাজপ্রাসাদ তৈরি করলেন। হজের টাইমে বিভিন্ন সময় তাদের পরিবারের ওখানে আসে। খানায় কাবার ঠিক সাফা পাহাড়ের পাশে যে বড় একটা বিল্ডিং, ওটাই হলো আপনার এই আটা, এই জবলে আবু কুবাইস। এই আবু কুবাইসের মধ্যে রসুল পাক দাঁড়িয়ে এই চন্দ্র দ্বিখণ্ড করছেন। এবার আবু জেহেল সহ সকলের মুখ কালো হয়ে গেছে। ওরা রসুলে পাকের এই মুজিজা দেখে তারা বললেন, নবী তো মোহাম্মদ তো বড় জাদুগীর। নাউজুবিল্লাহ বলেন না। ভাইয়েরা আমার, আবারও আবু জেহেল আবার আরেকদিন এসে বললেন, হে মোহাম্মদ, তোমাকে মানবো, তোমার ইলাকে মানবো, আমার হাতের মুঠে কি আছে যদি বলে দিতে পারো। আল্লাহর নবীর বুরহান, আল্লাহর দলিল হিসাবে এসেছেন। তিনি বললেন, আমার তোমার হাতের মুঠে কি আছে আমাকে বলতে হবে না, তোমার হাতের মুঠে যেটা আছে ওটাই বলবে আমি রসুলকে। সাথে সাথে আবু জেহেলের হাতের মুঠে থেকে কঙ্কর আওয়াজ দিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ বলেন। আবু জেহেল বেকুব হয়ে গেল। এবার আবু জেহেল আবারও আরেক দল তার লোককে পাঠালো যে মোহাম্মদকে তোরা এবার পরীক্ষা কর, আল্লাহর বোরহানকে পরীক্ষা কর। ওরা যে বলেন, হে মোহাম্মদ, তোমাকে মানবো, তোমার ইলাকে মানবো, দূরে যে প্রকাণ্ড একটা গাছ আছে, গাছকে যদি এই মুহূর্তে আমাদের সামনে এনে দিতে পারো। তখন আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন বলেন, যাও গাছকে বলো আমি মোহাম্মদ ডাকতেছি। সুবহানাল্লাহ বলেন না। ওরা আশ্চর্য হয়ে গেল, কি গাছকে বললেই গাছ চলে আসবে? গাছের সামনে যখন গিয়ে বললেন, আব্দুল্লাহ সন্তান মোহাম্মদ তোমাকে ডাকতেছে, মুহূর্তের মধ্যে গাছ একটা নাড়া দিয়ে সরকারে দু আলমের সামনে এসে তার গাছপালাগুলোকে, ডালগুলোকে ঝুঁকিয়ে দিলেন আর রসুলের পাককে সালাম দেওয়া শুরু করে দিলেন।
তাকবীর, নারে রিসালাত, নারে পাক পাঞ্জাতন,
এরা আমার
নারে গাউসিয়া, মহাপবিত্র ঈদ মিলাদুন নবী।
আরেকবার আরেকবার আবু জেহেল এসে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাকে একটা পরীক্ষা করব, এই পরীক্ষায় তুমি যদি এবার জিততে পারো তাহলে তোমাকে মানবো, তোমার ইলাকে মানবো। নবী বলেন, কি পরীক্ষা? বহুত তো পরীক্ষা করলে, আবার কি নিয়ে আসছো? কয়, হ্যাঁ এবার এটাই লাস্ট পরীক্ষা। কি পরীক্ষা? কয়, আমি আপনাকে খেজুর দিব কয়েকটা, এই খেজুরটা জমিনের মধ্যে গেড়ে দিতে হবে আমার সামনে, দেওয়ার সাথে সাথে যদি ওই খেজুরটা থেকে গাছ উঠে, আর সেই গাছ সাথে সাথে যদি বড় হয়ে ওটার মধ্যে খেজুর ধরে, খেজুরটা পেকে যদি জমিনে পড়ে, ওই খেজুর খেয়ে তোমাকে মানবো, তোমার ইলাহকে মানবো। এটা কি সম্ভব? তা আবু জেহেলে দেখলেন যে আকাশের চন্দ্র ওনার কথা শুনে, সূর্য কথা শুনে, গাছপালাও কথা শুনে, সবাই কথা শুনে। এবার কি করলেন, আবু জেহেল আগের থেকে বাড়ির থেকে যে খেজুরটা আল্লাহর হাবিবকে দিবেন, ওই খেজুরের ভিতর থেকে বিচি বের করে দিলেন, যাতে করে বিচি না হইলে তো গাছ উঠতে পারে না। তাই নবীকে কিভাবে ঠকাবে, আল্লাহর বুরহানকে কিভাবে ঠকাবে? ভাইয়ের আমার, আল্লাহর নবী জানেন, জানার পরও তারপরে কি করলেন, ওই খেজুরটা আবু জেহেলের হাতের থেকে নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে জমিনে গেড়ে দিলেন। দিতে দেরি, সাথে সাথে ওই খেজুর থেকে গাছ হয়ে গেছে। গাছ হয়ে গাছের মধ্যে খেজুর ধরেছে, খেজুর পেকেছে। পাড়ার পরে এই দৃশ্য দেখে আবু জেহেলের ঘরে শরীরে থেকে ঘাম বাড়া হয়ে শুরু হয়ে গেছে। ব্যাপার কি, যেই খেজুরের ভিতরে বিচিও পর্যন্ত রাখি নাই, ওই খেজুর থেকে কিভাবে গাছ উঠলো? তারপরে সে খেজুরটা, যেই খেজুরটা গাছের মধ্যে ধরলো, ওটা হাতে নিয়ে দেখ, এটাকে ভাঙলেন, ভেঙে দেখলেন আরে এই খেজুরের ভিতরে তো কোনো বিচি নাই। সুবহানাল্লাহ বলেন না। ভাইরা আমার, আজও সেই বিচিবিহীন খেজুর মদিনা মনোয়ারার মধ্যে সেই গাছ রয়েছে। আজও সেখান থেকে মানুষেরা হাজিরা যে সেই খেজুর এনে তারা মুজিজা খেজুর হিসেবে তারা সেটা খেয়ে থাকে। ভাইরা আমার, সংক্ষেপে বলে দিই, এই বুরহান আল্লাহর দলিল। এই দলিল যদি মনে করবেন আপনারা গ্রামের মানুষ জমি জমা বেচা কিনা করেন, কেউ যদি একটা জমির মালিক হয় তখন তার একটা দলিল লাগে, লাগে কি লাগে না? দলিলের মধ্যে যদি ত্রুটি থাকে তাহলে মালিকানার মধ্যে ত্রুটি, জোরে বলেন না। দলিলের মধ্যে যদি ত্রুটি থাকে মালিকানার মধ্যে ত্রুটি। তাই আল্লাহ তার হাবিবকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন তার দলিল হিসাবে। কি হিসাবে? দলিল হিসাবে। মনে রাখবেন, আল্লাহর নবী মেরাজে গিয়ে জান্নাত দেখেছেন। আমরা পৃথিবীর কোন মানুষ জান্নাত দেখি নাই। নবী আল্লাহর বুরহান হিসেবে এসে বলেছেন, আমরা বিশ্বাস করেছি। জাহান্নাম আমরা দেখি নাই, নবী বলেছেন জাহান্নাম আছে, এর মধ্যে এই শাস্তি আছে, এই গুনার কারণে এই শাস্তি পাবে। নবী বলেছেন, আমরা বিশ্বাস করেছি। দলিল, আল্লাহর দলিল এসে দুনিয়াতে বলেছেন, আমরা বিশ্বাস করেছি। কবর আলমে বরজখে মানুষ যাবে, সেখানে আযাব হবে, কি হচ্ছে না হচ্ছে আমরা দুনিয়াবাসী দেখতে পাই না, এটা গায়েবী জগৎ। কিন্তু নবী বলেছেন কবরের মধ্যে নেক কাজ করে গেলে কবরটা জান্নাতের বাগান হবে, বদ কাজ করলে সেটা জাহান্নামের গর্ত হবে। বিভিন্ন আযাবের কথা বলেছেন, আমরা বিশ্বাস করেছি।
গভীর খেয়াল করে শুনেন, আল্লাহর বুরহান আল্লাহ পাঠিয়েছেন। যদি বুরহান আল্লাহর দলিল, এই দলিলের মধ্যে যদি ত্রুটি থাকে, তাহলে এই দলিল যে দাওয়াত নিয়ে পৃথিবীর মানুষের কাছে এসেছেন, একমাত্র ইলাহ হলো আল্লাহ, সে আল্লাহর উপরে দোষ এসে যায়। দলিলের মধ্যে দোষ থাকলে দাবির মধ্যে দোষ এসে যাবে, ঠিক না বাটি? জোরে বলেন না। তাই আমার আমাদের নবীকে আল্লাহ এমন নবী করে পাঠিয়েছেন যার জীবনে কোনো দোষ নাই, তার যার জীবনে কোনো আপনার খুঁত নাই, যার জীবনে কোনো গুনাহ নাই। আমাদের সমাজে এক শ্রেণীর রাজনীতির নেতারা বহু মৌলবীরা বলে থাকে যে নবী দোষে মাস আপনার রক্তে মাংসে গড়া, দোষে গুণে ভরা। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। ওরা নবীর দোষ তালাশ করে এক শ্রেণীর মানুষেরা, যে নবী এমন একজন নবী আল্লাহ পাঠাইছেন যে নবী মূর্খ ছিল, অজ্ঞ ছিল, তিনি আলিফ বেতে সো জানতেন না, এক দুই তিন চার এগুলো কি এগুলো তিনি বুঝতেন না। চিৎকার করে বলেন না নাউজুবিল্লাহ। আমাদের সমাজে কিছু মৌলবীরা বলে থাকে, ওয়াজ করে তাদের লিডার ও বইয়ের মধ্যে লিখে যায়, তাফহিমুল কোরআনের মধ্যে সূরা ওয়াদ-দুহার ব্যাখ্যা করতে গিয়ে বলে নবী ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, এই দাল্লানের অর্থ তারা নেই, নবী পথভ্রষ্ট ছিল। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। আরে কোরআনের একটা শব্দের শতাধিক অর্থ হয়ে থাকে, বুঝতে হবে আপনাকে, জ্ঞান নিতে হবে, আপনার সব ধরনের জ্ঞান থাকতে হবে। কোন শব্দটা নবীর শানে ব্যবহার করলে নবীর শানে বেয়াদবি হবে না। এই জন্য আল্লাহ বলেন ইউযিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই কোরআন পড়ে অনেকে পথভ্রষ্ট হয়ে যাবে, অনেকে হেদায়েত প্রাপ্ত হবে। তো ওরা বলে, এক শ্রেণীর মুআল্লিমরা বলে যে নবী পথভ্রষ্ট ছিল, অতঃপর নবীকে হেদায়েত দান করা হয়েছে। দোয়াল্লানের একটা অর্থ যে পথভ্রষ্ট, তাই বলে কি আমরা এটা নিব, এই শব্দ নিব নবীর শানে? এটা নেওয়া হবে না। এই দোয়াল্লানের বহু অর্থ হয়ে থাকে। হক্কানি রব্বানীরা তাফসীর করেছেন এই দোয়াল্লানের যে নবী আপনি আল্লাহর প্রেমে বিভোর ছিলেন, অতঃপর আল্লাহ আপনাকে চেতন করেছেন। সুবহানাল্লাহ বলেন না। নবী জবলে নূরের মধ্যে, গারে হেরার মধ্যে আল্লাহর ইবাদতের ধ্যানে মগ্ন ছিলেন, অতঃপর আল্লাহ তাবারক ওয়া তাআলা তার উপরে জিবরিল আমিনকে পাঠিয়ে দিয়ে ওহী দিয়ে ওনাকে চেতন করলেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সুবহানাল্লাহ বলেন না। তাই ভাইরা আমার খেয়াল রাখতে হবে, আমরা এমন একজন নবী পেয়েছি যেই নবীর জীবনে কোনো গুনাহ নাই, যেই নবীর কোনো দোষ নাই।
আছে? যেই নবীর কোনো দোষ নাই। এই জন্য ফুকায়ে কেরামেরা বলেন আকীদা হলো এটাই, আল্লাহ আম্বিয়া ও মাসুমুন, সমস্ত নবীরাই হলো নিষ্পাপ, তাদের জীবনে কোনো গুনাহ নাই। আর আমাদের নবী হলেন সমস্ত নবীগণের নবী, সমস্ত রসুলগণের রসুল, যার জীবনে কোনো গুনাহ নাই, কোনো দোষ নাই, কোনো কিছুই বলে নাই, তিনি হলেন পূত পবিত্র, যার দরবারে গুনাহগার আসলে বেগুনাহ হয়ে যায়, হয়ে যায়। সুবহানাল্লাহ বলতেন না? সেই নবী আমরা পেয়েছি, খুশি না বেজার? আওয়াজ করবেন না, খুশি না বেজার? এমন একজন আমরা নবী পেয়েছি যে না, যিনি নিজেই বলতেছেন আনা আউয়ালু ইউহাররিকুল বাবাল জান্নাতা ইয়াউমাল কিয়ামা। নবী বলেন আমি সর্বপ্রথম হাসরের ময়দানে জান্নাতের দরজা খুলব। যেই নবী বলতেছেন আনা আউয়ালু শাফিইনা ওয়া মুশাফিইনা ইয়াউমাল কিয়ামা, রাসূল বলেন আমি কিয়ামতের দিবসে আল্লাহর দরবারে সুপারিশ করব, আমার সুপারিশই আল্লাহ সর্বপ্রথম গ্রহণ করবেন। যেই নবী ঘোষণা দিচ্ছেন আনা আউয়ালু মাইয়ুযানু সুজুদি ইয়াউমাল কিয়ামা, আমি সর্বপ্রথম হাসরের ময়দানে আল্লাহকে সিজদা করব। সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার, বাবারা আমার, যাকে আল্লাহ বলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আল্লাহ বলেন বন্ধু আপনাকে আমি এত এত জিনিস দিব, নিয়ামত দিব যে আপনি খুশি হয়ে যাবেন। যাকে আর যার সম্বন্ধে আল্লাহ বলেন ইন্না তাইনাকাল কাউসার, বন্ধু আপনাকে আমি কাউসার দান করেছি, এই কাউসার মধ্যে আটখানা জান্নাত রয়েছে। সুবহানাল্লাহ বলেন না? যেই নবী আমাদেরকে হাসরের ময়দানে পুলসিরাত পার করাবেন, যেই নবী হাসরের ময়দানে সূর্যের তাপের থেকে আমাদেরকে ছায়া দিবেন, লাওয়াউল হামদের নিচে আমাদেরকে আশ্রয় দিবেন, সেই নবীকে পেয়ে পেয়ে আমরা খুশি না বেজার? হাত তুলে দেখান, খুশি না বেজার?
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, বায়াতে রাসূল বায়াতে খোদা, আওলাদ রাসূল ইমাম হযরত মুর্শিদ কেবলা বাহাদুর শাহ।
হাত নামান। এই খুশি, এই খুশি, আরে রাখো না বাবা, কি রে? এই আমরা যে আজকে খুশি, এই খুশির আরবি অর্থই হলো ঈদ। জোর বলে নাকি? এ খুশির আরবি অর্থ কি? ঈদ। আবার এই খুশিকে আপনার ইয়াফরাহু বলা হয়, ফারহুন, খুশি। এখন আমরা নবীকে পেয়ে খুশি, আলহামদুলিল্লাহ। আপনারা এমন একজন ভালো নবী প্রেমিক ওসি পেয়েছেন, যিনি আপনাকে, যিনার বক্তব্যের শুরুতেই যেই আপনার হামদ এবং খুতবাটা পড়ছেন, এটা অনেক আলেমেরও পারে না। এখানের মধ্যে একটা জিনিস খেয়াল রাখবেন, যার মধ্যে নবীর প্রেম আছে, ভালোবাসা থাকবে, সে নবীকে পেয়ে খুশি খুশি উদযাপন করবেই। যার মধ্যে নবীর ভালোবাসা নাই, সে কখনো নবীকে পেয়ে খুশি উদযাপন করে না।
ঠিক না বাড়ি? এবার আসুন, আমি সংক্ষেপে আমার বক্তব্য নিয়ে আসতেছি। এই আল্লাহ তার বোরহানের সাথে কি দিয়েছেন? কোরআন দিয়েছেন। কি দিয়েছেন? ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা, স্পষ্ট নূর দিয়েছেন। এই নূর হলো কোরআন। এই নূর কি? জবান খুলে বলেন না, এই নূর কি? এই নূর হলো কোরআন। কোরআন আমাদের ঘরে আছে না নাই? আওয়াজ করে বলেন, আছে না নাই? এই কোরআন কি শুধু খতম তারাবি পড়ার জন্য দিয়েছেন আল্লাহ? জোরে বলেন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য দিয়েছেন? এই কোরআন আল্লাহ দিয়েছেন মানব জাতির হেদায়েতের জন্য। মানব জাতির হেদায়েতের জন্য মানুষ তার ব্যক্তি জীবন কিভাবে চালাবেন, পারিবারিক জীবন কিভাবে চালাবেন, সমাজ জীবন কিভাবে চালাবেন, রাষ্ট্র জীবন কিভাবে চালাবেন, এই কোরআনে পাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা মানব জাতির জন্য সর্বরকমের আপনার ব্যবস্থা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এবার আসুন, এই কোরআনকে আল্লাহ নূর বলেছেন, আর এই কোরআন যার উপরে আল্লাহ নাজিল করেছেন তাকেও আল্লাহ নূর বলেছেন। যেমন এসেছে কাদ জাকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ বলে নিশ্চয়ই তোমাদের মাঝে এসেছেন আমি আল্লাহ হইতে নূর এবং স্পষ্ট কিতাব। আর এই নূর হলো আমাদের আকা মাওলা হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোর কোরআনকে আল্লাহ নূর বলেছেন, সাহেবে কোরআনকে আল্লাহ নূর বলেছেন, কোরআন যার উপর আল্লাহ নাজিল নাজিল করেছেন তাকেও আল্লাহ নূর বলেছেন। এবার আসুন, আল্লাহর হাবিব বিদায় হজের ভাষণে বলতেছেন, উম্মত আমার, আমি তোমাদের কাছে দুইটি জিনিস রেখে যাচ্ছি। এই দুইটি জিনিসকে তোমরা যদি আঁকড়ে ধরো, অনুসরণ অনুকরণ করো, কখনো পথভ্রষ্ট হবে না। এর একটি হলো আল্লাহর কালাম কোরআন, আরেকটি হলো আমার জীবন আদর্শ, আমার সুন্নাহ। এই দুইটি জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরো কখনো পথভ্রষ্ট হবে না। ভাইরা আমার, আইয়ামে জাহিলিয়াতের যুগের মানুষেরা রসুলের পাকের কাছ থেকে এই দুইটি জিনিস পাওয়ার পরে মানুষ যারা এই দুইটি জিনিসকে তাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে ধারণ করেছে, ধারণ করা লোকে যেই লোকগুলি লুটপাট করত, যেই লোকগুলো শরাবি খেত, যেই লোকগুলো মূর্তি পূজা করত, গায়রুল্লাহর ইবাদত করত, সেই মানুষগুলি যখন এই দুই নূরকে তাদের জীবনে ধারণ করেছেন, ধারণ করার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের উপরে খুশি হয়ে বলতেছেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু। আল্লাহ বলেন আমি তাদের উপরে রাজি, তারাও আমার উপরে রাজি।